মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের। কি রয়েছে চিঠিতে এবং সেই সঙ্গে যে কর্মসূচি, সকলকে অনুরোধ, আপনারা প্রত্যেকেই এই খোলা চিঠিতে যা লেখা রয়েছে তা এডিট করতে পারেন এবং কপি পেস্ট করে শেয়ার করুন, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলুন। বন্ধুগণ, প্রথমে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীকে যে খোলা চিঠি, সেখানে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন 2009 সালে, 11 সালে, সেই প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিয়ে দ্রুত ভাতা বৃদ্ধির দাবি করা হয়েছে। বঞ্চনার অসুর বধ, শারদীয়া দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা সকলকেই, সকলে পুজো ভালো কাটাবেন। এবং শুরু করছি আজকের অত্যন্ত বড় প্রতিবেদন, পার্শ্ব শিক্ষকদের, এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির বিষয়ে। যখন ফাইল কার্যকর হচ্ছে না, ফাইল কোনো এক অজ্ঞাত কারণে আটকে রয়েছে। শিক্ষামন্ত্রী যদিও বলছেন সদর্থক আলোচনা চলছে, কোন পথে ফাইল কার্যকর হবে সেই নিয়ে ভাবনা চিন্তা চলছে সরকারের, কিন্তু এই পরিপ্রেক্ষিতে একটা বড় কর্মসূচি নেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি। চিঠিতে কি রয়েছে আমাদের কমেন্ট সেকশনে আমরা দেব, সেখান থেকে আপনারা কপি পেস্ট করতে পারেন এবং অবশ্যই শেয়ার করবেন, প্রয়োজনে এডিট করতে পারেন। চিঠিতে রয়েছে, প্রতি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। এই চিঠিতে শুরুটা যেভাবে করা হয়েছে, শ্রদ্ধেয়া মহাশয়া, যথাবিহিত সম্মানপূর্বক আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার শাসনকালে দীর্ঘ 15 বছর অতিক্রান্ত হওয়ার পথে রয়েছে আপনার শাসনকাল, এবং পরবর্তীতে আবার তৃণমূল সরকার ক্ষমতায় আসতে পারে। এবং আজ মনে হচ্ছে আপনি পার্শ্ব শিক্ষকদের 2009 সালে এবং 2011 সালে চূড়ান্ত একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, চূড়ান্ত একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, যা আমাদের কল্পনার বাইরে, যা একজন রাজ্যের মানুষ হিসেবে, রাজ্যবাসী হিসেবে ভেবে নিতে পারছি না বা মেনে নিতে পারছি না। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক হিসেবে সকলের কাছে পরিচিত, সকলের দিদি, মামাটি মানুষের সরকার, তিনি যা বলেন তা করেন। এই যে তার কমিটমেন্ট, পার্শ্ব শিক্ষকদের বেলায় কেন খাটে না, এসএসএম কর্মীদের বেলায় কেন খাটে না, কেন আপনার প্রতিশ্রুতি আপনি ভুলে গেছেন, যা আমাদের কল্পনার বাইরে, যা আপনি প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি রাখতে পারছেন না বা রাখতে পারেননি। আমরা 2011 সালে প্রায় 70,000 পার্শ্ব শিক্ষক ও সর্বশিক্ষা মিশনের বাকি প্রায় 65,000 এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু এবং সর্বশিক্ষা মিশনের কর্মীরা আপনার মিথ্যা প্রতিশ্রুতির জালে জড়িয়ে পড়ে জীবনে মস্ত বড় একটা সর্বনাশ করেছিলাম। তখন ভাবিনি যে আপনার কথা ফলপ্রসূ হবে না। ক্ষমতায় আসার প্রথম ক্যাবিনেট বৈঠকে আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ধাপে ধাপে স্থায়ীকরণ, ধাপে ধাপে স্থায়ীকরণ, কিন্তু আপনি করেননি। আপনার সদিচ্ছার অভাব থাকতে পারে, রাজনৈতিক কোনো চিন্তাভাবনা থাকতে পারে, বাধা থাকতে পারে, কিন্তু তাতে এতগুলি পরিবার মৃত্যুর মুখে তিলে তিলে। একই সঙ্গে চিঠিতে আরও দাবি করা হয়েছে, আজ পার্শ্ব শিক্ষকরা আর্থিক সংকট জনিত কারণে মৃত্যুর খাদে পৌঁছে গেছে। শুধু পার্শ্ব শিক্ষক নয়, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু সহ সকল এসএসএম কর্মীরাই আজকে মৃত্যু পথযাত্রী। শারদীয়া দুর্গোৎসব শুরু হয়ে গিয়েছে, কয়েক ঘন্টার মধ্যে শুরু হবে সকলের জীবনে আনন্দ উৎসব দুর্গাপূজা, কিন্তু সেখানে পার্শ্ব শিক্ষকদের জীবনে আনন্দ বা খুশি বলে কিছু থাকবে না, কারণ তারা বঞ্চিত, 15 বছর 20 বছর ধরে বঞ্চিত। বারবার আবেদন নিবেদন করেও আপনার দৃষ্টি, কৃপা দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হয়নি বা আপনি কৃপা করেননি। অথচ 2011 সালে বা 2011 সালের পর মাত্র 5-7 বছর আগে যেসব কর্মীরা আপনার আমলে নিয়োগ হয়েছে, আপনি নিয়োগ করেছেন, আইসিটি কর্মী, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, ড্রাইভার, বিএসকে, আপনি তাদেরকে এক লহমায় তাদের ভাতা বৃদ্ধি করেছেন। আজকে তারা ভাতা পায় কেউ 25,000 টাকা, কেউ 35,000 টাকা, কেউ 40,000 টাকা। অর্থাৎ আপনি তাদের 35-40 হাজার টাকা ভাতা বৃদ্ধি করেছেন। অবশ্যই এটা নিশ্চিত প্রশংসার যোগ্য, এটা ত্রুটির বিষয় নয় বা এটা নিয়ে কোনো অভিযোগ নয় কারো, বা এসএসএম কর্মীদের কোনো আপত্তিও থাকার কথা নয়। প্রশংসার যোগ্য, ভালো কাজ করেছেন আপনি। কিন্তু পার্শ্ব শিক্ষকদের দীর্ঘ 21 বছর ধরে যৎসামান্য সাম্মানিকের বিনিময়ে আপনার রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলোতে পেটে গামছা বেঁধে নিরলস শ্রমদান করে গেলেও তাদের বেতন বৃদ্ধির কথা একটি বারও ভাবলেন না। এ আপনার কেমন বিমাতৃসুলভ আচরণ! আজ পার্শ্ব শিক্ষকেরা পথের ভিখারি, এসএসকে এমএসকেরা, শিক্ষাবন্ধুরা খেতে না পেয়ে মারা যাচ্ছে। আবেদন নিবেদনে কাজ হচ্ছে না, আপনার কৃপাদৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে না। তাই আমি পার্শ্ব শিক্ষক সীমাহীন বঞ্চনার শিকার হয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হব। গত 2011 সালের হিসেবে সর্বশিক্ষা মিশনের যে 1.5 লক্ষ, সেটা যদি 5 দিয়ে গুণ করা হয় 7.5 লাখ দাঁড়ায়।
শিক্ষক কর্মীরা উদার হস্তে ভোট দিয়ে আপনার প্রতিশ্রুতিকে বিশ্বাস করেও একরাশ স্বপ্ন নিয়ে আপনাকে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, মা মাটি মানুষের সরকারকে মুখ্যমন্ত্রী পদে বসিয়েছিলাম, কিন্তু আপনি যেভাবে আমাদের উপর পরিকল্পিতভাবে আর্থিক সংকট তৈরি করে আমাদের জীবনকে ধ্বংস করে দিলেন, সেখান থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি 1/3/2024-এর বিজ্ঞপ্তি মোতাবেক না করলে প্রতিটি গ্রাম থেকে পাড়ায় পাড়ায় জোটবদ্ধ হয়ে 2026-এর নির্বাচনে প্রয়োজনে স্বতন্ত্র প্রার্থী দিয়ে ভোট প্রচারে নেমে পড়লে সেটি কি আপনার পক্ষে মঙ্গল হবে? প্রশ্ন। অর্থাৎ দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন অভিযোগ অজান্তেই হুঁশিয়ারিতে পরিণত হয়। সরকারপন্থী যারা নেতৃত্ব রয়েছেন তারা বলবেন, মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিচ্ছেন, এত বড় স্পর্ধা আপনার। কিন্তু আসলে এটা স্পর্ধা নয়, এটা বেঁচে থাকার তাগিদ। কান খুলে শুনে রাখুন, যারা সরকারপন্থী হিসেবে নিজেদেরকে দাবি করেন বা সরকারপন্থী হিসেবে নিজেদেরকে আপনারা ভাবেন, নির্লজ্জ বেহায়া অপদার্থরা, কান খুলে শুনে রাখুন, এটা হুঁশিয়ারি নয়, এটা একটা অভিযোগ। এবং আগামীতে যদি বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা বিপরীত পথ তৈরি করে আপনার বিরুদ্ধে প্রচার করে গণ আন্দোলনের ডাক দেয়, শপথ গ্রহণ করে, তা বর্তমান পরিস্থিতিতে আপনার ভয়ঙ্কর ভরাডুবি হবে হবে না, এটা আপনার মানে আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারেন না। এর কি কোনো গ্যারেন্টি আছে? আপনি ভাবুন তো। আপনি যখন ক্ষমতায় আসেন তখন আপনার বেতন ছিল 7,000 বা 8,000 টাকা, আর একজন পার্শ্ব শিক্ষক পেত 5500 টাকা, 5,500। আর এখন আপনার বেতন কত? আজকের দিনে দাঁড়িয়ে 10,000 টাকায় একজন পার্শ্ব শিক্ষক তার পরিবার, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান চালাতে পারে কি? এত বড় একটা পরিবার। আপনি এত অমানবিক ও নিষ্ঠুর হতে পারেন না। এ লজ্জা তো কেবল পার্শ্ব শিক্ষকদের নয়, এ লজ্জা রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে আপনার, ম্যাডাম আপনার। অনেক ধৈর্য ধারণ করেছি, আজ পিঠ দেওয়ালে ঠেকে গেছে, পিছন ফেরার আর কোনো জায়গা নেই, তাই যথেষ্ট হয়েছে, আর নয়। তাই মাননীয়াকে করজোড়ে অনুরোধ করছি, আপনি এবার পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভাবুন, এসএসএম কর্মীদের নিয়ে ভাবুন, আমাদের পরিবারগুলোকে বাঁচান, পার্শ্ব শিক্ষকদের বাঁচান, এসএসকে এমএসকেদের বাঁচান, শিক্ষাবন্ধুদের বাঁচান। না হলে আমরা আপনার বিরুদ্ধে মাঠে ময়দানে নামতে বাধ্য হব, আর কিছু করার নেই। আপনি হয়তো আপনার দপ্তরের মাধ্যমে কিংবা সিআইডি আইবির মাধ্যমে অবগত হয়েছেন, আমরা পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশনের প্রায় 1 লাখ শিক্ষক বা কর্মচারী যারা রয়েছেন, 9ই অক্টোবর 2025 তারিখ আপনার নবান্ন অভিযানের ডাক দিয়েছি, স্রেফ একটি দাবি নিয়ে। সেটি হলো গত 1/3/2024 এর নোটিফিকেশন মোতাবেক বা অর্থ দপ্তরের অর্ডার অনুযায়ী, অভিজ্ঞতার ভিত্তিতে, স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধির একটা জোরালো দাবি নিয়ে। এই দাবি আমাদের জীবন যন্ত্রণার হাত থেকে মুক্তির দাবি, আমাদের বাঁচার দাবি, স্বাধীনতার দাবি, আমাদের পরিবারগুলোকে বাঁচানোর আকুল আর্তি মাত্র। কোনো রাষ্ট্রীয় শক্তি কামান গোলা বন্দুক আমাদেরকে আটকাতে পারবে না ম্যাডাম। আমাদের অভিযান হবে পুরো গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণভাবে, আদালতের নির্দেশ অনুযায়ী। যদি না আমাদের উপরে রাষ্ট্রীয় শক্তির কোপ এসে না পড়ে, আমরা স্কুল ছেড়ে পঠন পাঠন বাদ দিয়ে এসব আন্দোলন করতে চাইনি। ফলে আমাদের বেতন বৃদ্ধির বিষয়ে আপনাকে বারংবার আবেদন নিবেদন করা সত্ত্বেও কোনো কাজ হয়নি। আপনি প্যারাটিচার বলে কোনো গুরুত্ব দেননি। স্কুল ছুট আপনার রাজ্যে শূন্য, তার কৃতিত্ব আমাদের, আপনি দেননি। ভীষণ দুঃখের ও বেদনার বিষয়, আপনি পুজোর আগে অর্থাৎ 25শে সেপ্টেম্বর 2025-এর আগে হয় বেতন বৃদ্ধি করুন, তা না হলে আগামী 9 অক্টোবর নবান্ন অভিযান করতে আমরা বাধ্য থাকব। হয়তো সেদিন একটি নতুন ইতিহাসেরও সৃষ্টি হতে পারে। যেভাবে সিঙ্গুরের উত্থান, ঠিক একইভাবে পতনও রয়েছে। একই সঙ্গে নতুন ইতিহাস হবে গণতান্ত্রিক এবং সাম্যের অধিকার আদায়ের জন্য। আপনাকে ধন্যবাদ, যেহেতু আমাদের পিঠ ঠেকে গেছে দেওয়ালে, অসহায় বঞ্চিত পার্শ্ব শিক্ষক আমরা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন আমরা চাই, এবং আপনারও কর্তব্য আমাদেরকে ভালো রাখা। আপনি আমাদের অভিভাবক বলেই আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি। ভাষাগত ত্রুটি বা অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনীয়। যদি কিছু বেশি বলে থাকি বা ভুল বলে থাকি, তাও ক্ষমা প্রার্থী তার জন্য। কারণ কোনো কিছু বলতে গেলে বা কোনো কিছুর বাস্তব চিত্র আঁকতে গেলে সব ধরনের ভাষারই ব্যবহার করতে হয়। ভালো ভালো দিয়ে তোষামোদ করা যায়, তোষামোদ করা যায়, ভালো ভাষা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, প্রশংসা দিয়ে, কিন্তু বাস্তব সত্যটা বলা যায় না। নিজের দুঃখ দুর্দশার কথা বলা যায় না, কাতর আর্জি জানানো যায় না, চটি চেটে সব কিছু হয় না। কোনো সময় সোজা কথা পরিষ্কারভাবে বলতে হয়, তাতে মনে হতে পারে হুঁশিয়ারি, তাতে মনে হতে পারে আরও কিছু, কিন্তু আমরা নির্জীব, বর্তমানে দুর্বল, আমাদের হুমকি দেওয়ার বা হুঁশিয়ারি দেওয়ার মতো ক্ষমতা নেই। যা বলেছি, বাঁচার তাগিদে জীবন যুদ্ধ, এই যুদ্ধে জয় আমরা করব। অবশ্যই আপনি ভাববেন মাননীয় মুখ্যমন্ত্রী। 9 অক্টোবর যারা চাই, যাদের অধিকার যারা চান, তারা অবশ্যই নবান্ন অভিযানে সামিল হবেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.